চুয়ান্ন বছর পরে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ছয় সমন্বয়কের নেতৃত্বে আমরা ফিরে দেশ আবার স্বাধীন করতে পেরেছি। আমাদের দেশ দ্বিতীয়বারের মতো স্বাধীন হয়েছে। আপনারা দেখেছেন এই শেখ হাসিনা, এই খুনি হাসিনা গত পনেরো বছর ধরে হাজার হাজার মানুষ খুন করেছে, হাজার হাজার মানুষকে গুম করেছে, সাবেক সেনা সদস্যদেরকে খুন গুম খুন করেছে। সেই বিজয়ের মিছিলে আজকে ছাত্রদের ভয়ে, আমজনতার ভয়ে এদেশ থেকে পালাতে বাধ্য হয়েছে। কোথায় গিয়েছে? স্বামীর দেশে ভারত। ভারত আপনাকে রক্ষা করতে পারলো না। ভারত আপনাকে কি দিয়েছে? ভারত এদেশের মানুষকে পানিতে, মানুষকে ভাসিয়ে দিয়েছে। ভারত আমাদেরকে কি করেছে? রয়ের এজেন্ট দিয়ে আমাদের দেশকে নিশ্চুপ্ত করে রেখেছে। সেই স্লোগানকে আবার আমরা আবার শুরু করব, বিজয়ের স্লোগান।
আমরা এখন যারা যারা নড়াইল যাবো তারা সবাই বাগডাঙ্গা। এই সম্মানিত বিক্ষুব্ধ জনতা, তোমরা যারা নড়াইল যাবা তারা আমাদের মিছিলের সাথে সাথে বাগডাঙ্গা চলো। ওইখান থেকে আমরা কিসে যাবো এখানে ঠিক করবো, ঠিক আছে? আর যদি কেউ পারো যার যার মতো করে চলে যেতে যেতে পারো। বাগডাঙ্গা আপাতত চলো, ওইখান থেকে নসিমন টসিমন নিয়ে আমরা যাবো, তাই তো? ওরে জনতা কি আছে রে? নারায় তাকবীর, নারায় তাকবীর, কোরআনের আলো ঘরে ঘরে চলো।
এ মাটি পড়ে যাবেন নিচে।
নারায় তাকবীর, আল্লাহু আকবার। হই হই রই রই, হই হই রই রই, শেখ হাসিনা গেলি কই? হই হই রই রই, শেখ হাসিনার দুই গালে জুতা মারো তালে তালে, আওয়ামী লীগের দুই গালে, আওয়ামী লীগের দুই গালে জুতা মারো তালে তালে, ছাত্রলীগের দুই গালে, আওয়ামী লীগের দুই গালে, যুবলীগের দুই গালে।